নিজেদের মধ্যে শুধু ওই আত্মবিশ্বাসটা রাখা যে তোমাদের জন্ম হয়েছে অসম্ভবকে সম্ভব করার জন্য। কারণ আমরা পারি নাই, আমরা ব্যর্থ হয়েছি। তোমরা যে জায়গায় চলে যাওয়ার কথা ছিল তোমাদেরকে আমরা সে জায়গায় নিয়ে যেতে পারি, সেটাই আমাদের ব্যর্থতা। তোমরা যেন ব্যর্থ না হও, তোমাদের পরে যারা আসতেছে তারা যেন একথা না বলে তোমরা পথ আগলে রেখেছিলে বলে আমরা উঠতে পারি, কারো পথ যেন আটকে না রাখে। তুমিও আগলে রাখবে না, আমার ভবিষ্যতে আর কেউ যেন আগলে না রাখে। এই যে শক্তি, সেই শক্তির মাত্রা আন্দাজ করা যায় না, এত শক্তি। আমি গল্প করার জন্য বলতেছি না, আমি বহু বিষয়ে বলি বলি বলতেছি, দেখো এটা শুধু ছেড়ে দেওয়া আর কিছু না, সুযোগটা দেওয়া, রাস্তা কোথায়, কিভাবে যেতে হবে, কি করতে হবে, সব জানা আছে। নিজেদের মধ্যে শুধু ওই আত্মবিশ্বাসটা রাখা যে তোমাদের জন্ম হয়েছে অসম্ভবকে সম্ভব করার জন্য। কাজে ছোটখাটো জিনিস নিয়ে সময় কাটিয়ে না, বড় পেছনে বড় জিনিসের মধ্যে থাকে, যে যে অবস্থায় আছে। এই জন্যই আবু সঈদ এত মহান, সে বড় জিনিসের স্বপ্ন দেখে, সেই জন্য বুক পেতে দিয়েছে, মারো কি করবা। আর সেই স্বপ্ন থেকে বিচ্যুত হয়নি সে। তো পালিয়ে যেতে পারতো, মাফ করে দেন আমারে বলতে পারতো, বলেনি, দাঁড়িয়ে গেছে। তারপরে তোমরা যখন দাঁড়িয়ে গেছো আর দেশে আটকে রাখতে পারেনি। এই দ্বিতীয় বিষয়টা আসলো। সেই জন্য আমি বারে বারে যেটা তোমাদেরকে বলতেছি, যে স্মরণ করাচ্ছি, এবার যেন ব্যর্থ না হয়, এটাই হলো বিষয়। কারণ ব্যর্থ করার জন্য বহু লোক দাঁড়াই আছে, বহু লোক, বহু লোক। তা তোমরা জানো, তোমাদেরকে ব্যর্থ করে দেওয়ার জন্য বলে যা আছে কপাল। এই আমাদের জেনারেশন, অর্থাৎ তোমাদের জেনারেশন, বলে আমাদের জেনারেশন সব কেটে ফেলো, সব বাদ দিয়ে দেবো, আমরা একদম পরিষ্কার করে দেবো যা আছে। পরিষ্কার না করা পর্যন্ত আমাদের ছুটি নেই। এটাই হলো বিষয়। এই কথাটা বলার জন্য আমাকে তোমাদের উপদেশ দেওয়ার কিছু নাই, শুধু মনে করে দেওয়া যে শক্তিটা আছে তোমাদের কাছে। আমি দেখে আসতেছি, এই রংপুরও আসতেছি, সব জায়গায় যেতেছি, একই কথা। সে যত অজপাড়াগা অজপাড়াগা বলে তো বাংলাদেশ আর জায়গা নাই, আগে যে অজপাড়াগা বলা হতো এটা নাই। এই যন্ত্র যখন এসে গেছে, তুমি বিশ্বের দরবারে চলে গেছো। এখানে বসে যা করতেছো, ওইখান থেকে সে তোমার সঙ্গে কথা বলতেছে, আয়োজন করতেছে, কি করবে, কি স্বপ্ন, কিভাবে করবে।